আসসালামু আলাইকুম। প্রতিদিন যে লাইভ করছি সে লাইভের অংশ হিসাবে আজকে আবার লাইভে আসছি। তো আমার যারা বন্ধুরা আছেন আমার এই কন্টেন্ট দেখবেন, তাদের তাদের প্রতি জানাচ্ছি ভালোবাসা এবং শুভেচ্ছা। বন্ধুরা, আজকে যে লাইভের যে টপিক নির্ধারণ করেছি, আলোচনা যেটা করব সেটা সে আলোচনার বিষয় হচ্ছে আর কতবার আশা ভঙ্গ হলে আমরা জেগে উঠব। আমরা বাঙালি জাতি একটি মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা যে স্বাধীন দেশ পেয়েছি, সেই স্বাধীন যে স্বাধীনতার যে স্বপ্নটা আমাদের ছিল, সেখানে আমরা গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং আরেকটা যেন কি সেটা তো এখন আমার মনে আসতেছে না। যাই হোক, আমরা এই সামাজিক ন্যায় বিচার, মানবিক মূল্যবোধ, এই যেটা ছিল আমাদের আপনার সেই ঘোষণাপত্রে এরকম তিনটা ছিল। আর গণতন্ত্র, সমাজতন্ত্র, আর হইল ধর্মনিরপেক্ষতা, আর হচ্ছে আরটা এখন আমার মনে আসতেছে না। যাই হোক, আমরা এই লক্ষ্যে আমরা সবচাইতে বড় কথা হচ্ছে যে আমরা একটা আমরা একটা অর্থনৈতিক মুক্তির, আমরা সার্বভৌম সার্বভৌম মুক্তির পাশাপাশি আমরা একটা ভূখণ্ডের যে যে লড়াইয়ের জন্য শুধু লড়াই করি নাই, আমরা আসলে লড়াই করেছিলাম একটি অর্থনৈতিক মুক্তি, একটা সমৃদ্ধ বাংলাদেশ এবং আমাদের মানবিক মূল্যবোধের যে মুক্তি, আমাদের চিন্তা চেতনার যে মুক্তি, মানে সর্বাঙ্গীন একটা মুক্তি, একটা অধিকার এই দেশে আমাদের প্রতিষ্ঠা হবে। আমাদের যারা মুক্তিযোদ্ধা তখনকার ছিলেন, আমাদের বাচ্চারা, তখন তারা এক কোনো কিছু একেবারে না ভেবেই শুধুমাত্র একটু ভালো থাকার আশায়, ভালোভাবে বাঁচার আশায়, আর হয়তো কোনো রাজনৈতিক চিন্তাভাবনা তারা করেছেন কিনা বা আদর্শ তাদের অবশ্যই ছিল, সে কথাটা থাকতে পারে ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে। কিন্তু আমরা মুক্তিযুদ্ধের ইতিহাস যতটুকু জানি, কুলি, মজুর, সাধারণ কৃষক, একেবারেই নৌকার মাঝি, এরকম অনেক সাধারণ মানুষ যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, তাদের কাছে একটাই স্বপ্ন ছিল যে আমরা ভালোভাবে খেয়ে পরে বাঁচতে পারবো, এই দেশ যদি স্বাধীন হয় তাহলে আমাদের অধিকার প্রতিষ্ঠা হবে। মূল লক্ষ্যটা ছিল যে আমাদের অধিকার প্রতিষ্ঠা হবে। কিন্তু স্বাধীনতার পর থেকে আজ অবধি আমরা একটা বিষয় খুব খুব গভীরভাবে উপলব্ধি করার দরকার নাই, খুব সাধারণ চোখে দেখলেই যে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জায়গায় কেউই কখনো সেইভাবে কাজ করে নাই। <clears throat> স্বাধীনতার পরে এদেশে দুর্ভিক্ষ, তারপরে তারপরে বঙ্গবন্ধুকে হত্যা করা, তারপরে পরবর্তীতে যেভাবে রাজনৈতিক পট পরিবর্তনের পরিবর্তন পরিবর্তন, নব্বইয়ের অভ্যুত্থান, গণ এরপরে গণতান্ত্রিক যে বলা হয় সে যে ব্যবস্থা, তারপরে যা আমরা দেখেছি সবই আমরা সব সব কিছুর ইতিহাস বলতে আমরা অনেক কিছুর বাস্তব সাক্ষীও আছি। কিন্তু মোদ্দা কথা হচ্ছে যে আমরা আমাদের যে আশা প্রত্যেকবারই ভঙ্গ হয়ে চলেছে এবং আজকে আমরা চব্বিশ সালের যে গণঅভ্যুত্থান দেখেছিলাম সেখানে আমরা আমরা অনেকেই ভেবেছিলাম, বিশেষ করে আমিও খুব ভেবে ভেবেছিলাম এবং আশাবাদী হয়েছিলাম যে এবার হয়তো দেশের একটা গুণগত পরিবর্তন হবে, যে তরুণরা একটা নেতৃত্ব দিচ্ছে। এইটা আমাদের খুব একটা মানে আশা ছিল। আমরা মূলত রাজনৈতিক একটা আদর্শে বিশ্বাস করলেও আমরা মনে করেছিলাম যে সেই আদর্শ বাইরে এসেও, ঊর্ধ্বে এসেও এবার হয়তো তরুণরা যখন নেতৃত্ব দিয়েছেন তখন এইবারও হয়তো এইবার হয়তো আমাদের একটা ফয়সালা বা যা কিছু একটা ভালো দেশে কিছু একটা হবে আর কি। কিন্তু আমরা এই আশা ভঙ্গ হতে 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 শেষ পর্যন্ত এসে আমরা আছাড় খেলাম। আমরা এখন আর আমাদের আশা করার জায়গা আর আমাদের ভবিষ্যতে কোনোদিন থাকবে কি না সেটা আমরা দেখতে পাচ্ছি না। কারণ বিগত সরকারগুলোর আমাদের আমলে যদি কিছু কনস্ট্রাকশন বা অবকাঠামোগত উন্নয়ন যদি হয়েও থাকে, কিন্তু মানুষ মানুষের যে মানবিক মূল্যবোধ, সামাজিক সামাজিক যে অর্থনৈতিক যে উন্নয়নের যে মানবিক মূল্যবোধের সাথে সামঞ্জস্য সামঞ্জস্য সৃষ্টি করে যে অর্থনৈতিক মুক্তির মানুষের দরকার ছিল, মানুষ যে স্বাধীনভাবে খেয়ে পরে বাঁচার যে অধিকার, চিকিৎসার যে অধিকার, বাসস্থানের যে অধিকার, যে মৌলিক অধিকারগুলাই মানুষ কিন্তু বঞ্চিত হচ্ছে। আজকে বাংলাদেশে এখনো আমি অনেক লোক দেখাতে পারবো বা বাংলাদেশে এখনো অনেক লোক আছেন, মানে মেজরিটি গরিব মানুষরাই আছেন, এর মধ্যে অনেক মানুষের যারা বিনা চিকিৎসায় মারা যায়। হয়তো সরকারি হাসপাতালের বারান্দায় ঘুরতে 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 একসময় সে মারা যায় এবং বিনা চিকিৎসায় মারা যায়, বিনা খাবারে মারা যায়। তার জীবনের যা খাবার দাবারের দরকার ছিল তার কিছুই সে পায় না। এই সামান্য আপেল কমলা এইসব খেয়েটেই মানে একেবারেই মানে মনে করে যে এই হচ্ছে যাই আমাদের জীবনের শেষ আশা পূর্ণ হলো আর কি। এরকম একটা মানে অবস্থার মধ্যে দিয়ে আমরা আশা ভঙ্গ হতে হতে আমরা এমন একটা জায়গায় পৌঁছেছি যে আমাদের আর স্বপ্ন দেখার আর জায়গা থাকবে কিনা ভবিষ্যতে আমি জানি না। কিন্তু মানুষের সাথে চূড়ান্ত প্রতারণা করা হয়েছে এবং হচ্ছে। আজ অব্দি মানুষ যে নিদারুণ অভাব অনটন এবং যে বিনা চিকিৎসা, বিনা শিক্ষা, বিনা মানে বিনা বিনা খাদ্যে, অর্ধ আহারে মানুষ মানে অর্ধ অভুক অর্ধভুক্ত অবস্থায়, অর্ধ অভুক্ত অবস্থায় মানুষ বেঁচে আছে। কি ভাষা ব্যবহার করো, ভাষার তো মানে মানে বলার কোনো শেষ নাই। অথচ তারা রাজনৈতিকভাবে আমাদের দেশে নানান বড় বড় কথার ফুলঝুরি আমরা শুনতে পাই, আমরা এই হবে সেই হবে, এইটা পরিবর্তন করা দরকার, ওইটা পরিবর্তন করা দরকার। কিন্তু আমরা আমাদের মধ্যে সেই নেতা কবে আসবে যে মানুষের উম, মানুষের যে প্রকৃত প্রকৃত যে অর্থনৈতিক মুক্তির জন্য যারা যে ডাক দেবে এবং মানুষের পাশে এসে দাঁড়াবে, সেই সেই লোক তো আমরা দেখতে পাচ্ছি না, সেই নেতৃত্ব তো আমাদের সামনে আসছে না। যে আসছে সেই তার আখের গুছাচ্ছে, লুটপাট করছে। পারভেজ মাহমুদ সম্ভবত আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ, এবং কয়েকটা লাভ রিয়াক্ট পাঠাইছে। সে সবসময় ইউটিউবে থাকে। যাই হোক, যে বক্তব্যটা দিচ্ছিলাম যে আসলে আমরা সেই জায়গায় আমরা পৌঁছাই আমাদের পক্ষে কোনোদিন সম্ভব হবে বলে মনে হচ্ছে না। কারণ সেই নেতা আমাদের মধ্যে কবে আসবে, সেই নেতৃত্ব আমাদের মধ্যে যে আসে সেই তার আখের গুছায়, হ্যাঁ, নানান বড় বড় কথা তাদের নিজেদেরকে কীভাবে highlight করবে সেই সব বিষয়গুলি তুলে ধরে। কিন্তু আসলে প্রান্তিক জনগোষ্ঠীর যে সেই কিভাবে বাঁচবে, কিভাবে তাদের মানে আর্থসামাজিক উন্নয়ন হবে, তাদের যে সকল কিছুর মানুষের যে একটা যে একটা মানব মানুষ হিসেবে বেঁচে থাকার যে একটা অধিকার সে যে নিশ্চিত থাকতে পারে। আজকে আপনি ভাবুন, বাংলাদেশের একটা গ্রামের মানুষ সে যদি ভাব সে যদি এইটা ভাবতে পারতো বা সে নিশ্চয়তা তার থাকতো যে আমার যদি একেবারে কিডনি বিকলও হয়ে যায়, আমার যদি একেবারে মহামারীর যে মানে যে রোগের চূড়ান্ত পর্যায়ে যদি ক্যান্সার হইয়াও যদি আমি আক্রান্ত হয়ে যাই, তার চিকিৎসা ভার এ টু জেড সরকার বহন করবে। তাহলে আমাদের দেশের মানুষের কত একটা স্বাচ্ছন্দ্য থাকতো, কত মনোবল তার থাকতো। কিন্তু আজকে বাংলাদেশের চিকিৎসা নিয়ে কত কত রকমের ছলচাতুরি, কত রকমের মানে মানে মানুষকে যে নির্যাতন, মানুষ সহায় সম্পত্তি সম্বল সব কিছু হারিয়ে পরবর্তীতে তার ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে তারপরে বিনা চিকিৎসায় ধুকে ধুকে আস্তে আস্তে মারা যায়। এ হচ্ছে আমাদের দেশের অবস্থা। শিক্ষার ক্ষেত্রে তো বলছি, শিক্ষার ক্ষেত্রে ক্ষেত্রের কথা আমি বিগত কয়েকটা ভিডিওতে বলে আসছি। আমাদের দেশের এই অবস্থা, শিক্ষা নাই বলতে মানবিক মূল্যবোধ সৃষ্টি হওয়ারই কোনো জায়গা নাই। মানুষ হিংস্র, বললাম যে রাজনৈতিক প্রতিহিংসার কথা, যে পাশের বাড়ির মানুষ পাশের বাড়ির মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে বাচ্চা কাচ্চা মহিলা সব পুড়িয়ে মেরে ফেলতেও দ্বিধাবোধ করে না, কারণ তারা তারা আমাদের এত এত রাজনৈতিক প্রতিহিংসা এবং এত হিংস্রদের মধ্যে সেই মানবিক মূল্যবোধটাই নাই। তারপরে আসুন বাস বাসস্থান বা অন্যান্য যেগুলো আছে, আপনার কোনটাই দেশে প্রতিষ্ঠিত হয়েছে? কোন নেতা কোন নেতা আজ অব্দি ক্ষমতায় আসার পর মানে বক্তব্য তো সবাই দেয়, বক্তব্য তো মানে বক্তব্যে ভিজাইয়ে ফেলায়, মানুষের বোকা বানাইয়া চূড়ান্ত পর্যায়ে যে আমাদের এমন একটা পার্টিশন করে ফেলেছে আমাদের মধ্যে যে আমরা অমুক দলের আর তারা অমুক দলের, আমাদের মানে আমরা ওই লুটপাটের সাথে যদি আমরা একাত্মতা ঘোষণা করতে পারি তাইলে আমরা যাইয়া মোটামুটি কিছু পয়সার মালিক হইতে পারি। এই হচ্ছে আমাদের দেশের ট্রেডিশন বা পরিস্থিতি। সেক্ষেত্রে সাধারণ মানুষের তো আর সেই সবাই রাজনীতি করার, আমাদের দেশে দেখবেন দলের কোনো নীতি নিয়ম নাই, সবাই রাজনৈতিক দল করে, রাজনৈতিক মানে রাজনৈতিক সদস্য আর সাধারণ মানুষ কি কোনোদিন এক? আমাদের দেশে সাধারণ মানুষ রাজনীতি করে, হ্যাঁ, একজন রাজনৈতিক কর্মী আর একজন সাধারণ মানুষ কি কোনোদিন এক? কারণ একজন রাজনৈতিক কর্মী সে অনেক মানুষের প্রতিনিধিত্ব করে, সে ট্রেন্ড একটা মানুষ, মানে সে প্রশিক্ষিত একটা রাজনৈতিক আদর্শ প্রশিক্ষিত একজন কর্মী থাকা উচিত তার। সে আরও আরও শত শত মানুষের মধ্যে সে যাবে, সে কথা বলবে এবং তার দলের আদর্শকে তুলে ধরবে এবং সে উপকার সাহায্যের মাধ্যমে নানান সমস্যা সমাধানের মাধ্যমে সে তার দলকে রিপ্রেজেন্টেশন করবে। এইটাই তো হচ্ছে রাজনৈতিক দলের প্রেক্ষাপট বা লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত। কিন্তু দেখেন আমাদের সাধারণ মানুষ তারা রাজনীতি কী কারণ রাজনীতি করে, কি কারণ? সে কারণ হচ্ছে যে যদি কোনো দল থেকে সুবিধা ভাব পাই, একটা মানে একেবারে গরিব যে ভিখারি একেবারে যে সেও একটা চাউলের কার্ড যদি পাই, একটা ঘর যদি পেয়ে যাই দলের সাথে যুক্ত থেকে, শেষ পর্যন্ত যখন দলগুলি মানে ফল্ট করে, মানে একেবারে ধস নামে, তখন তারা ওই গরিব মানুষ যে ভাত খেতে পারে না তারা ওই দেশ থেকে পালাতে হয়। কি একটা মানে রাজনৈতিক মানে আপনার শিষ্টাচারের যে একটা অবস্থা। তাহলে সেই ক্ষেত্রে আমরা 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 রাজনৈতিক আমাদের দেশের মতো আমরা রাজনৈতিক নেতাদের কাছ থেকে যেভাবে প্রতারিত হচ্ছি, বিশ্বের কোনো জায়গায় এই ইতিহাস আছে কিনা জানি না, এবং এই ইতিহাস কেউ তুলে ধরবে কিনা, কেউ লিখবে কিনা এই দেশে কোনো কারণে যে বাংলাদেশের মানুষ যে কত নির্যাতিত হয়েছে রাজনৈতিক নেতাদের দ্বারা, কত যে মানে প্রতারিত হয়েছে, নির্যাতিত এবং প্রতারিত হয়েছে এখন পর্যন্ত আজ অব্দি যে মিথ্যার ফুলঝুরি এখন পর্যন্ত তারা যারাই যে যায় লঙ্কা সেই হয় রাবণ যে কথাটা আছে, তারা যেই ক্ষমতায় বসে বা যেই ক্ষমতার আশেপাশে যায় বা একবার ক্ষমতায় গেলে তারা যে ধন সম্পদ, যে সুখ শান্তি, যে চা কফি, হুজুর জি হুজুর যে দেখে তারা তারা এমনভাবে মানে আপনারা দেখেন প্রশাসনের অবস্থা। এই যে গত বিগত সরকারের আমলে হ্যাঁ প্রশাসন প্রশাসন জনগণের সেবক, অথচ জনগণ সেখানে গিয়ে তাদেরকে মানে হুজুর হুজুর না করলে কোনো মানে তারপরও কোনো কাজ করা যায়নি। এই যে ব্যবস্থা, এই ব্যবস্থাটা তো টোটাল এই সম্পূর্ণ ব্যবস্থাটাকে ভেঙে একটা একটা মেহনতি মানুষ এবং এবং সাধারণ মানুষের যে প্রকৃত গণতন্ত্র যে সরকার, সেই সরকার প্রতিষ্ঠা করা দরকার। সেই প্রতিষ্ঠা করার জন্য আমাদের সংগ্রাম করতে হবে। সেই সংগ্রাম করতে হলে আমাদেরকে আমাদের নিজের ভালো পাগলেও বোঝে, কিন্তু আমরা বাঙালিরা আমরা আমরা নিজের ভালো বুঝি না। আমরা বাঙালিরা আমাদের একটাই সমস্যা যে আমরা নিজের ভালো বুঝি না। আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদের জাগতে হবে, আমাদের জ্ঞান অর্জন করতে হবে, আমাদের রাজনৈতিক দূরদর্শিতা সৃষ্টি করতে হবে, আমাদের প্রতিবাদ করতে হবে সংঘবদ্ধভাবে। না হলে আমরা আমাদের এই ভবিষ্যৎ প্রজন্ম এবং আমাদের জীবদ্দশায় আমরা কোনোদিন অধিকার বলতে কি জিনিস সেটা আমরা উপভোগ করে যাব না। আমাদের ঘর দিয়ে বাইরে আমাদের জীবনে কোনো সিকিউরিটি থাকবে না। আমরা দাম বাড়বে প্রত্যেকটা মালের, আমাদের কষ্ট করে সে কিনে ঋণ দিন নানান জর্জরিত হয়ে আমাদের বিনা চিকিৎসায় আমাদেরকে মৃত্যুবরণ করতে হচ্ছে এবং হবে। সেজন্য আমি আহ্বান জানাই আপনাদের যারা আমার এই ভিডিও দেখবেন, আপনারা সোচ্চার হন, নিজের নিজের স্বার্থে, নিজের বাঁচার স্বার্থে, ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে। সেই আহ্বান জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাই সোচ্চার হবেন আশা করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।